তো friends, good evening, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি আজকে এখানকার ফার্স্ট ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ছিল তুলসী মাতাজির পুজো। তো আমার পাশের ফ্ল্যাটের দিদিভাই পুজো করছে তুলসী মাতাজি, তো আমাকে ডেকেছে যে তুমিও এসো পুজো করবে। তো আমিও চলে গেছি তুলসী মাতাজির পুজো করতে, যেহেতু আমাকে ডেকে নিয়ে গেল। তো এই দিদিভাইটা খুবই ভালো, আমাকে সবসময় ডেকে নিয়ে যায়, সব কিছুতেই আমাকে ডাকে। তো আজকেও আমাকে পুজো করতে ডেকেছে। তো এখানে এখন তুলসী মাতাজির পূজা হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখানে আসার পর এটাই প্রথম ব্লগ। তো সন্ধ্যাবেলা এইটুকুনি পুজোই আমি শ্যুট করেছি, তারপর আর কিছু হয়নি। তো সুন্দর করে পুজো হচ্ছে যেরকম যেরকম নিয়ম। আর আমাকে বলছে তোমাদের হয় না তুলসী মাতাজির পুজো? আমি বলছি আমাদেরও অনেক অনেক পুজো হয়, কিন্তু আমাদের ওখানে পুজোর নিয়ম আলাদা আর এখানকার পুজোর নিয়ম আলাদা, সম্পূর্ণ দুটো জায়গার পুজোর নিয়ম আলাদা আলাদা। আমাদের ওখানেও 12 মাসে 13 পার্বণ, কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। এদিকেও 12 মাসে 13 পার্বণ বলা যায়, সব সময় কিছু না কিছু নিয়ম, কিছু না কিছু পুজো, মানে যেদিকে যেরকম নিয়ম সেদিকে সেইভাবেই পুজো হয়। তো দেখো এটা পরের দিন। পরের দিন দেখো আমার পিঠে খেতে খুব ইচ্ছে করেছে, তার জন্য চাল ভিজিয়ে দিয়েছি। তো চাল ভিজিয়ে এখন চালগুলো গুঁড়ো করে নেব, মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করে নিচ্ছি। তো ফাইনালি চালের গুঁড়ো কমপ্লিট হয়ে গেছে। তো ওদিকে চালের গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, কারণ পিঠে বানাবো। পিঠে ডোটা বানাতে তো গরম জল লাগবে, গরম জল ছাড়া তো ডো তৈরি করা হবে না। তো জলটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে, তার জন্য একটা গ্লাসে করে তুলে নিলাম। তাতেও মনে হচ্ছে এটাও অনেকটাই বেশি হয়ে গেছে জলটা। তো আবারও দেখো খুন্তি করে করে যেইটুকু উঠছে সেইটুকু তুলছি। তো ফাইনালি দেখো এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়োটা দিতে দিতে মনে হলো যেন জলটা অনেক বেশি হয়ে গেছে। তো তার জন্য দেখো জলটা আমি আবার তুলে নেব, কারণ আমার যে পরিমাণে চালের গুঁড়ো আছে তার থেকে মনে হচ্ছে কি বেশি জল দিয়ে দিয়েছি। তার জন্য দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এবার বাটি করে জলটা আরেকটু তুলে নিচ্ছি, কারণ বেশি হয়ে গেলে তখন কি বলতো অসুবিধা আছে, আর কম জল দিলে তাও আমি পরে অ্যাড করতে পারবো জলটা, যেহেতু আমি গ্লাসে রেখে দিয়েছি তার জন্য আমি অত রিস্ক না নিয়ে জলটা একটু তুলে নিলাম, লাগলে আমি পরে আবার দিয়ে দেবো। তো দেখো এইভাবেই চালের গুঁড়োটা মানে মেখে নিচ্ছি পিঠে তৈরি করার জন্য। তো আমার কি বলতো এইসব পিঠে নানান জাতীয় টুকটাক খাবার রান্না করতেও ভালো লাগে, আবার কি বলতো খেতেও ভালো লাগে। যেমন খেতেও ভালোবাসি তেমন রান্না করতেও ভালোবাসি, মানে তৈরি করতেও ভালোবাসি। তো আজকে ভাবলাম তো চলো পিঠে খেয়ে নিই। আর পিঠে বানানোর একটাই উদ্দেশ্য, বাড়ি থেকে সন্দেশ নিয়ে এসেছিলাম। তো ভাবলাম বাড়ি থেকে সন্দেশ এনেছি, এদিকে তো সেরকম সন্দেশ পাওয়া যায় না, তো ভাবলাম সন্দেশ আছে, একদিন পিঠে বানিয়েই নিই। তো দেখো ফাইনালি এগুলো কিন্তু সবই সন্দেশ বাড়ি থেকে নিয়ে আসা। আর এদিকে দেখো আমার চালের গুঁড়োর ড্রটা রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটা একটা করে বানাবো, বসে পড়েছি, রেডি করে নিয়েছি। তো ফাইনালি দেখো আমি সমস্ত কিছু রেডি করে চলে এসেছি, এবার পিঠে তৈরি করব। তো এদিকে দেখো আমি শুরু করে দিয়েছি পিঠে বানানোর কাজ। এইভাবে একটা একটা করে যতগুলো পিঠে হবে ততগুলোই বানাবো, আর বেশি বানাইনি, অল্প কিছু বানাবো। তো তোমরা দেখতেই পাবে কতগুলো কি বানাচ্ছি পিঠে। তো এই পিঠে খেতে না আমার কি যে ভালো লাগে, আর পিঠে খেতে আমার বেশি ভালো লাগে চা দিয়ে। আমি চা দিয়ে পিঠে খেতে খুবই ভালোবাসি, আমার এত ভালো লাগে কি আর বলবো তোমাদের। আর দেখো এটাই আমার প্রথম পিঠে বানাচ্ছি, তো এইভাবেই আমি পিঠে বানাই। আর ভাবলাম বাড়ি থেকে সন্দেশ এনেছি, তো চলো পিঠে বানিয়েই ফেলি। তো সেই আনন্দে এখন পিঠে বানাচ্ছি। আর এখানে তো একটু ঠান্ডা ঠান্ডায় আছে, ওয়েদারটা তো এত গরম নেই। আর আমাদের ওখানে কি বলতো, আমি যখন বাড়ি এসেছিলাম এই তারিখটা, মানে এই তারিখটা ছিল নভেম্বরের প্রথম দিকে, ওই নভেম্বরের 10 তারিখ 11-12 তারিখ এরকম, তখন কিন্তু আমাদের বেঙ্গলে গরম ছিল। এখন যেহেতু শীত পড়ে গেছে, লাস্টের দিকে হয়ে গেছে, নভেম্বরে শীত পড়ে গেছে এখন। আর তখন ছিল কার্তিক পুজোর আগে, তখন কি বলতো গরমই ছিল। এই বছরটা একটু বেশি গরম ছিল, এত গরম থাকে না। এই বছর কালী পুজোতেও অনেকটাই গরম ছিল। তো ফাইনালি দেখো আমার পিঠেগুলো একটা একটা করে সবই তৈরি করা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে না পিঠেগুলো, কি সুন্দর দেখতে হয়েছে, আমার মানে কি ভালো লাগছে দেখতে, খুব মানে দেখতে খুবই ভালো হয়েছে। তো চলো পিঠেগুলো রেডি হয়ে গেছে, তো এবার ভাপে বসিয়ে দেবো। আর এদিকে দেখো ভাপে ভাপ রেডি করে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি একটা এই বাটি নিয়েছি, বাটির তলায় বাটিতে জল দিয়েছি, তার উপরে আবার একটা জালি বাটি নিয়েছি। তো এবার আমি সব পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো দিয়ে একদমই মানে আঁচটা কমিয়ে দেবো, অল্প অল্প করে, অল্প আঁচে পিঠেগুলো সুন্দর করে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর আমার কি বলতো ভাপে সিদ্ধ করা পিঠে খেতেই ভালো লাগে, আমার জলে সিদ্ধ করা পিঠে খেতে একদম ভালো লাগে না। আমি অত ভালোবাসি না জলে সিদ্ধ করা পিঠে, আমার ভাপে সিদ্ধ করা পিঠেই বেশি ভালো লাগে। তো ফাইনালি দেখো সব পিঠেগুলো একটা একটা করে তৈরি করলাম, তৈরি করে এখন এবার ভাপে বসিয়ে দিচ্ছি। ভাপে বসিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। গরম একটু চা বানিয়ে নেব, ব্যাস চা দিয়ে পিঠে। আমার যে কি ভালো লাগে চা দিয়ে পিঠে খেতে, কি আর বলবো তোমাদেরকে। মানে এইসব টুকিটাকি খাবার খেতে না আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে না। তো দেখো সবগুলোই দিয়ে দিলাম, সবগুলোই বাটির মধ্যে ধরে গেছে। আর একটা বাটি চাপা দিয়ে দিলাম।
তো এবার সিদ্ধ হবে ভাপে।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকেলবেলা। তো বিকেলবেলা আমি আজকে একটু পিঠে বানাচ্ছি, আমার পিঠে খেতে খুব ইচ্ছে করেছে, আর তো ভাবলাম চলো একটু পিঠে বানিয়ে নিই। তো এদিকে পিঠে হচ্ছে আর চা হচ্ছে, তো চলো। তো এই যে দেখো এটা চা হচ্ছে, আর এইখানে পিঠে হচ্ছে। তো মোটামুটি হয়ে গেছে পিঠে, এবার নাবিয়ে দেবো, হয়ে গেছে। তো আমার এখন চা হয়ে গেছে, এবার চাটা আমি ছেঁকে নেব। আর এদিকে পিঠেটাও হয়ে গেছে, এবার পিঠেটা নামিয়ে দেবো। তো এই যে আমার পিঠে কমপ্লিট। এটা আবার চাপা দিয়ে রেখে দিলাম, গরম থাকবে। আর এই যে আমি পিঠে আর চা নিয়ে নিলাম, এবার আমি এটা খাবো। তো আজকে আমি পিঠে বানালাম, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে চা আর পিঠে, তো চলো। তো এই যে চা আর পিঠে নিয়ে নিয়েছি, এখন এবার চা আর পিঠে খাবো।
তো এখন সন্ধ্যাবেলা হাজব্যান্ড অফিস থেকে বাড়ি চলে এসছে, তো হাজব্যান্ডকে পিঠে দিয়েছি। আর হাজব্যান্ডকে কি বলতো গুড় দিয়ে পিঠে দিয়েছি, মানে গুড় গলিয়ে তারপরে পিঠে দিয়েছি, মানে যেভাবে পিঠে খেতে সুবিধা হয়। তো এদিকে হাজব্যান্ড পিঠে খাচ্ছে, গরম গরম পিঠে, মানে একদমই গরম ছিল, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, একদমই গরম ছিল। তো এখন হাজব্যান্ড পিঠে খেয়ে নিচ্ছে গরম পিঠে। আর এদিকে চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো নেক্সট ডে।